আচ্ছা, কুম্ভে যারা মারা গেল তারা কারা? হিন্দু। যারা মারলো তারা কারা? হিন্দু। মুখ্যমন্ত্রী কে ছিল? হিন্দু। প্রধানমন্ত্রী কে ছিল? হিন্দু। ডিএম কে ছিল? হিন্দু। এসপি কে ছিল? হিন্দু। আগে কুম্ভ সামলাক না, ডবল ইঞ্জিনের সরকার কুম্ভে কতজনকে মেরেছে? পশ্চিমবঙ্গ নিয়ে বিজেপিকে না ভাবলেও হবে। বিজেপির অধিকাংশ নেতা লিখতে বললে সরস্বতী বানান লিখতে পারবে না, তারা এসছে পশ্চিমবঙ্গে সরস্বতী পুজো নিয়ে কথা বলতে। আপনার কি মনে হচ্ছে যে এত বড় সরস্বতী পুজো দেখছেন, এত ছেলে মেয়ে, কে বাঙালি কে অবাঙালি, কে হিন্দু কে মুসলিম, এ প্রশ্ন কেউ তুলছে? এই কলেজের ছাত্র নেতা, তার তো নাম শুনলাম সাবির আলী, তা তারা কি কেউ ভাবছে যে এটা সরস্বতী পুজো? তো বাঙালির মিলন উৎসব। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ধর্ম যার যার, উৎসব সবার। তো সেই আনন্দে ছোটবেলা থেকে লোকে সরস্বতী পুজো করে। বিজেপি মিথ্যে কথা বলেছে যে দুর্গাপুজো এ রাজ্যে হতে পারে না। দুর্গাপুজোর সবচেয়ে বড় কার্নিভাল কে করেন? মমতা বন্দ্যোপাধ্যায় করেন। এ রাজ্যে সবচেয়ে বড় ঈদের জামাতে কে যান? মমতা বন্দ্যোপাধ্যায় যান। এ রাজ্যে জগন্নাথ দেবের মন্দির কে করছেন? মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। কতগুলো মিথ্যেবাদী, অশিক্ষিত, প্রতারক, অর্ধশিক্ষিত বিজেপির মতো করে গলায় নামাবলী জড়িয়ে নেমে পড়েছে। এরা না হিন্দুত্ব বোঝে না কিচ্ছু বোঝে। আবার আমি রিপিট করছি, অশিক্ষিত, প্রতারক, কিছু জানে না, তারা বিজেপির গলায় গেরুয়া গামছা জড়িয়ে নেমে পড়েছে। এদের প্রথম জিজ্ঞেস করবেন কুম্ভে কি হলো, কুম্ভে কেন হিন্দুদের প্রাণ হিন্দুরা বাঁচাতে পারলো না? আগে কুম্ভ বাঁচা, তারপর ভাববি সরস্বতী পুজো।
হিন্দু মুসলিম বলে তৃণমূল কংগ্রেস রাজনীতি করে না, কিন্তু তারপরেও দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক থেকে শুরু করে পুরোহিত ভাতা, তারকেশ্বর মন্দিরের ডেভেলপমেন্ট থেকে শুরু করে তারাপীঠ তীর্থের ডেভেলপমেন্ট, গঙ্গাসাগর মেলার আয়োজন থেকে শুরু করে জগন্নাথ মন্দিরের দ্বার উদ্ঘাটন, সবটা যিনি করেছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই কাজ আমরা করেছি বলে হিন্দুদের ভোট আমরা চাই, আর ফুরফুরা শরীফ ডেভেলপমেন্ট করেছি বলে, ইমাম ভাতা আমরা চালু করেছি বলে মুসলিমদের ভোট আমরা চাই, এই রাজনীতি তৃণমূল কংগ্রেস করে না। আমরা ভোট চাই কারণ আমরা কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী করেছি। আমরা ভোট চাই কারণ আমরা দুয়ারে সরকার, লক্ষ্মীর ভান্ডার করেছি। তৃণমূল কংগ্রেস মানে সত্যিকারের সবকা সাথ সবকা বিকাশ, আর বিজেপি মানে ঝুটা সবকা সাথ সবকা বিনাশ। এটাই হচ্ছে দুটোর মধ্যে পার্থক্য।
প্রথমত যে অভিযোগটা করেছে সেটাই মিথ্যা। আপনি নিজে একটু খোঁজ নিয়ে দেখবেন, যেই কলেজের কথা আপনি বলছেন সেই কলেজের নামটা আমি না হয় উল্লেখ নাই করলাম, কিন্তু তাও একটা জিনিস বলতে পারি যে এই অভিযোগটা করেছে যে মেয়েটা, একটু তার থেকে জেনে দেখবেন তো অভিযোগটা কতটা বাস্তব। কারণ এই জিনিসটা আমরা প্রত্যেকেই জানি। আমি নিজে সাউথ কলকাতার বাসিন্দা, ঠিক সাউথ কলকাতার বুকে গোল পার্কে এত বড় কলেজে আপনারা পুজো দেখছেন, এখানে কিন্তু কোনো বিভেদ নেই, এখানে হিন্দু মুসলিমের কোনো বিভেদ নেই, প্রত্যেকটা মানুষ একসাথে এসে কিন্তু গানে নাচ করছে, প্রত্যেকটা মানুষ কিন্তু একসাথেই পুষ্পাঞ্জলি দিয়েছে, প্রত্যেকটা মানুষ কিন্তু ধর্মকে পাশে সরিয়ে রেখে এটা উৎসব ভাবে পালন করে গেছে। তো যে কলেজটার কথা আপনি বলছেন, যে অভিযোগটার কথা আপনি বলছেন যে বিজেপি বারবার তুলে ধরার চেষ্টা করেছে, সেই অভিযোগটা আগে যাচাই করে দেখতে হবে। আরজি করার সময়ও কিন্তু মিথ্যাচার হয়েছিল, আমরা জানি তো, সেই মিথ্যাচার কিন্তু বারবার প্রপাগেট করা হয়েছে এবং এটা কিন্তু সবচেয়ে বাজে জিনিস। যদি আমাদের আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের মধ্যে যে মনুষ্যত্ব আছে সেটাকে যদি কেউ কুড়ে কুড়ে খেয়ে নেয় না, সেটা হচ্ছে এই মিথ্যাচার। মিথ্যাচার থেকে আমাদেরকে একটু শিক্ষা গ্রহণ করে দূরে থাকতে হবে। মিথ্যাচার হচ্ছে সবচেয়ে বেশি বিষাক্ত এবং সেটা করছে বিজেপির প্রত্যেকরা।
সেটা একটা কলেজের দুটো গোষ্ঠীর মধ্যে লড়াই, সেই লড়াইয়ের জন্য তো মুখ্যমন্ত্রী নিজে নির্দেশ দিয়েছেন, ব্রাত্য বসু গেছেন, মালা রায় গেছেন, আবার এগুলো নিয়ে প্রশ্ন তোলার কি আছে? বললাম না, যারা নির্বাচনে জিততে পারে না, কুম্ভ সামলাতে পারে না, বিধানসভায় জিরো, সব জায়গায় জিরো, ওদেরকে জিজ্ঞেস করেন তোমাদের বাজেটে কি হলো? বাজেটে সাধারণ মানুষের কোনো লাভ হলো? বাজেট এমন বাজেট করেছে কিছু বলতে পারে না, সরস্বতী পুজো নিয়ে চিৎকার চেঁচামেচি করছে। আবারও বলছি, মূর্খ, প্রতারক, অর্ধশিক্ষিত।
কিন্তু বাজেট তো 12 লক্ষ টাকা তো ছাড় দিচ্ছে, তো ইনকাম করতে।
আরে 12 লক্ষ টাকা ইনকাম করতে গেলে তো প্রথম ইনকাম থাকতে হবে, চাকরি তো নেই। গত 10 বছরে তো 20 কোটি লোকের চাকরি হওয়ার কথা ছিল, 2 কোটি লোককে খুঁজে আনুক না নরেন্দ্র মোদী, তারপর।